ওং নমো কালী কালী মহাকালী কালীকে পাপহরিণী ধর্মতে মোক্ষদ দেবী নারায়ণী নমস্তে ক্রিম কালিকায় সুয়াহা। নমস্কার, আমি আপনাদের life coach astrologer Rudra Saha. আজকে যে বিষয় নিয়ে আপনাদের সকলের সামনে এসেছি সেটা হলো 2025 সালে কুম্ভ রাশির জুলাই মাস কেমন যাবে, কেমন তাদের এডুকেশনে ভাব থাকবে, কেমন তাদের হেলথ থাকবে, কেমন তাদের ভাগ্য থাকবে, কেমন তাদের লাভ রিলেশন থাকবে, কেমন তাদের বৈবাহিক সম্পর্ক থাকবে, কেমন তাদের বিজনেসের অবস্থা হবে, এই সমস্ত বিষয় নিয়ে ইন ডিটেল পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। 12টা রাশির ঘর ধরে 12টা ভাব ধরে বিচার করব, গ্রহের গোচরও কিন্তু বিচার করব। তাই এই ভিডিও আপনাদের কুম্ভ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে খুবই ইনফরমেটিভ হতে চলেছে, কারণ আপনারা প্রত্যেকেই জানেন কুম্ভ রাশি শনির সাড়ে সাতির তৃতীয় চরণ, অর্থাৎ আরো 2.5 বছর আপনাদের বাকি আছে। সেক্ষেত্রে বার্থ চার্ট অবশ্যই দেখে নিতে হবে কি অবস্থা বার্থ চার্ট রয়েছে। তাই এই ভিডিওতে যারা প্রথম আছেন তারা অবশ্যই এই ভিডিও সাবস্ক্রাইব করুন, আরও যাতে নতুন নতুন ভিডিও পেতে পারেন। এবং অন্তিমে আমার গণনা এবং আমার বিশ্লেষণ আমি যেভাবে বোঝাই, যে টেকনিকে বোঝাই, যদি আপনাদের সকলের ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কি ভিডিও আনলে আপনাদের সহযোগিতা হয়, আপনারা বুঝতে সুবিধা হয়, কিভাবে বোঝালে আরো ভালো করে আপনারা বুঝতে পারবেন। কারণ সাধারণ মানুষ জ্যোতিষ বুঝতে পারে না, কারণ জ্যোতিষ হলো একটা গণনা। তাই সেই গণনা যদি আমরা সঠিক সময় যদি আমরা জেনে নিতে পারি, সেটা মাস হতে পারে, সেটা বছর হতে পারে, বা আমাদের বার্থ চার্ট হতে পারে, তাহলে জীবনে অনেক সমস্যা কিন্তু আমরা ব্যালেন্স করতে পারবো। তাই চটপট প্রথমেই আমরা একটা জিনিস জেনে রাখবো, সেটা হলো গ্রহের গোচর। প্রথমে শুরুতে একটা জিনিস আপনাদের বলি, সেটা হলো আপনাদের যে বার্থ চার্ট রয়েছে, যে রাশি হোক না কেন, যে লগ্নই হোক না কেন, যে বার্থ চার্ট রয়েছে, আমরা যখন গণনা করি তখন চন্দ্র রাশি হিসেবে গণনা করি। সেক্ষেত্রে রাশি এবং লগ্ন উভয়ের ক্ষেত্রে এই যে গণনা কার্যকরী হবে। কিন্তু এই গণনা জানার আগে আমাদের কিন্তু গ্রহের গোচর জানতে হবে, কারণ আমাদের বাচ্চার যখন তৈরি হয়ে থাকে, অর্থাৎ যখন আমরা জন্মাই তখন কিন্তু যে গ্রহের অবস্থান, অর্থাৎ নবগ্রহের অবস্থান আমাদের 12টা রাশির ঘরে 12টা ভাবে যেভাবে থাকে, সেটা খারাপ থাকতে পারে, সেটা ভালো থাকতে পারে। কিন্তু যখন গ্রহের গোচর পরিবর্তন হয়, কোনো গ্রহ 2.5 বছরের গোচর পরিবর্তন করে, কোনো গ্রহ 1 বছরের গোচর পরিবর্তন করে, কোনো গ্রহ 1.5 বছরের গোচর পরিবর্তন করে, 18 মাসের গোচর পরিবর্তন করে, বিভিন্ন গ্রহের বিভিন্ন সময় থাকে গোচর পরিবর্তন করার। সেই গ্রহ যখন গোচর পরিবর্তন করে তখন প্রত্যেকটা রাশির জাতক এবং জাতিকার ক্ষেত্রে কিন্তু ভিন্ন ফল দিয়ে থাকে। সেটা খারাপ হতে পারে, সেটা ভালো হতে পারে। তাই গ্রহের গোচর যদি আমরা দেখে নিতে পারি, আমরা সাময়িকভাবে ধারণা নিয়ে রাখতে পারি, তাহলে মোটামুটি জ্যোতিষ সম্পর্কে এবং আমাদের জীবন কিভাবে চলবে এবং সেই মাস কিভাবে চলবে, সেই বছর কিভাবে চলবে, এ ব্যাপারে কিন্তু আমরা অবগত হতে পারবো। তাই যাই হোক, চটপট আমরা শুরু করে নেবো। গ্রহের গোচর সম্পর্কে প্রথম আমরা জানবো, এরপরে আমরা জেনে নেবো যে জুলাই মাসে কুম্ভ রাশির জাতক জাতিকার জীবনে কেমন চলবে, অর্থাৎ তাদের হেলথ, ওয়েলথ, রিলেশন কেমন থাকবে, এবং অন্তিমে রেমেডি নিয়েও আলোচনা করব।
তাই প্রথম যেটা চলে আসি সেটা হলো গ্রহের গোচর। আমরা প্রত্যেকেই জানি 2025 সাল মঙ্গলের বছর, একটু রাসেলের বছর এবং আপনাদের লর্ড শনি, অর্থাৎ কুম্ভ রাশির যে লর্ড, আমরা রাশি অধিপতি যে গ্রহ বলে থাকি, অর্থাৎ শনি মহারাজ বলে থাকি, শনি কার্মিক এফেক্ট প্রদান করে থাকেন। শনি সবসময় খারাপ যে দেন তা নয়। আমরা যদি পূর্বজন্মে ভালো করে থাকি বা খারাপ করে থাকি বা এই জীবনে আমরা জেনে হোক অজান্তে হোক যদি আমরা ভুল করে থাকি, তার কার্মিক এফেক্ট কিন্তু শনিদেব দিয়ে থাকেন এবং শনিদেব কিন্তু সবসময় ভালো করান। তাই সবসময় শনি সাড়ে সাতি যে সবসময় খারাপ হবে এই কথা কিন্তু সম্পূর্ণ বাস্তব নয়, এটা কিন্তু কোনো কোনো অংশে মিথ্যা বলে প্রমাণিত হয়। কারণ অনেকেই দেখা গেছে শনি সাড়ে সাতির সময় কিন্তু সে চরম শিখরে উন্নতি করেছে, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। রাশি প্রথমে আমরা দেখে নেব শনি মহারাজ তার রাশি পরিবর্তন করেছে, অর্থাৎ 29শে মার্চ শনি মহারাজ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে চলে এসেছে এবং 13ই জুলাই থেকে 28শে নভেম্বর পর্যন্ত বক্রী অবস্থায় থাকবে। এবং আপনাদের যদি রাশি বিচার করা হয়, যে ছক তৈরি করা হয় মাসিক ছক, তাতে দেখা যাবে যে ধনভাবে অর্থাৎ সেকেন্ড ভাবে কিন্তু শনি মহারাজ অবস্থান করছেন। এরপর চলে আসবো দেবগুরু বৃহস্পতি। আমরা প্রত্যেকেই জানি 15ই মে দেবগুরু বৃহস্পতি তার রাশি পরিবর্তন করেছে এবং বৃষভ থেকে মিথুন রাশিতে চলে এসেছে এবং টানা কিন্তু এক বছর এখানে কিন্তু অবস্থান করবে দেবগুরু বৃহস্পতি। কোথায় অবস্থান করবে? ফিফথ হাউসে অবস্থান করবে এবং সেখানে সূর্যের সাথে অবস্থান করবে। এরপর আমরা চলে আসব রাহু এবং কেতু। আমরা দেখেছি 18 মে রাহু তার রাশি পরিবর্তন করেছে এবং কেতু রাশি পরিবর্তন করেছে। 18 বছর পর তাদের রাশি পরিবর্তন হয়েছে এবং 18 মাস অর্থাৎ 1.5 বছর ধরে ওই ঘরে কিন্তু বিরাজ করবে। তাহলে রাহুর অবস্থান কোথায়? রাহুর অবস্থান কুম্ভ রাশিতে, অর্থাৎ আপনাদের দেহভাবে রয়েছে ফার্স্ট হাউসে। এবং কেতুর অবস্থান কোথায়? কেতুর অবস্থান সেভেন্থ হাউসে, অর্থাৎ সিংহ রাশির ঘরে, এবং সেখানে মঙ্গলে উপস্থিত থাকবে। তাহলে মঙ্গল এবং কেতু আপনাদের সেভেন্থ হাউসে রয়েছে। এবং জুলাই মাসে আরো তিনটে গ্রহের কিন্তু রাশি পরিবর্তন হতে চলেছে, অর্থাৎ ট্রানজিট পরিবর্তন হতে চলেছে, সেটা কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ। প্রথম যেটা চলে আসবো সেটা হলো সূর্য। তাহলে সূর্য অবস্থান কোথায় হচ্ছে? সূর্য মিথুন রাশি ঘর থেকে কর্কট রাশি ঘরে চলে আসবে, অর্থাৎ চন্দ্রমার ঘরে চলে আসবে, অতি মৃত্যু রাশি ঘরে চলে আসবে। সেক্ষেত্রে কিন্তু আরো শুভ ফল দেবে, অর্থাৎ 16ই জুলাইয়ের পর থেকে। এরপর যেটা চলে আসবো সেটা হলো বুধের অবস্থান। বুধ কর্কট রাশি ঘরে থাকবে, পুরো মাসটা জুলাই মাসটা কিন্তু কর্কট রাশি ঘরে থাকবে। এরপর চলে আসবো শুক্রের অবস্থান এবং শুক্র অর্থাৎ শুক্রাচার্য কোথায় অবস্থান করবে? শুক্র বৃষভ রাশি ঘর থেকে মিথুন রাশি ঘরে চলে আসবে এবং 26শে জুলাই তার এই গোচর পরিবর্তন হবে। এবার অন্তিমে যেটা চলে আসবো সেটা হলো মঙ্গল, অর্থাৎ মঙ্গল কোথায় থাকবে? মঙ্গল থাকবে সিংহ রাশি ঘর থেকে চলে আসবে কন্যা রাশির ঘরে, অর্থাৎ শত্রু রাশির ঘরে। মঙ্গলের অবস্থান কোথায় থাকবে? মঙ্গলের অবস্থান থাকবে আপনাদের সেভেন্থ হাউসে এবং কেতুর সাথে সেখানে অবস্থান করবে। এই গেল গ্রহের গোচর। এরপর আমরা যেটা চলে আসবো সেটা হলো যে ছক আমাদের হয়েছে, অর্থাৎ মাসিক জুলাই মাসে কুম্ভ রাশির জাতক জাতিকের যে ছক হয়েছে সেটা আমরা রিভাইজ দিয়ে নেবো, দরকার হলে আমরা নোট ডাউন করে নেবো। তাহলে আমরা দেখে নেবো স্ক্রিনে দেওয়া যে ছক রয়েছে সেখানে কোথায় গ্রহের অবস্থান, নবগ্রহের অবস্থান কি অবস্থায় রয়েছে।
ফার্স্ট হাউসে অর্থাৎ কুম্ভ রাশির ফার্স্ট হাউসে রাহুর অবস্থান রয়েছে এবং সেকেন্ড হাউসে শনির অবস্থান রয়েছে, ফোর্থ হাউসে শুক্রের অবস্থান রয়েছে, ফিফথ হাউসে সূর্য এবং বৃহস্পতি সমভাবে অবস্থান করছে, সিক্স হাউসে বুধের অবস্থান, সেভেন্থ হাউসে মঙ্গল এবং কেতুর অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। এরপর প্রথমে যেটা চলে আসবো সেটা হলো দেহভাব নিয়ে, অর্থাৎ ফার্স্ট হাউস নিয়ে। তাহলে ফার্স্ট হাউসে আমরা কি বুঝি? ফার্স্ট হাউস থেকে আমরা সেই জাতক বা জাতিকার আমরা তার দেহের ভাব বুঝতে পারি, অর্থাৎ তার হেলথ বুঝতে পারি, তার স্বাস্থ্য কেমন থাকবে বুঝতে পারি। তাহলে স্বাস্থ্য নিয়ে যদি বলতে হয় তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট হাউসে রাহুর অবস্থান রয়েছে এবং মঙ্গলের অবস্থান কোথায় রয়েছে? সেভেন্থ হাউসে রয়েছে এবং সেভেন্থ হাউস থেকে মঙ্গল কেতুর সাথে অবস্থান করে ফার্স্ট হাউসে কিন্তু দৃষ্টি প্রদান করছে। এরপর আমরা দেখব সূর্যের অবস্থান। সূর্য অর্থাৎ ফিফথ হাউসে বসে রয়েছে দেবগুরু বৃহস্পতির সাথে এবং সিক্স হাউসে চলে আসবে, অর্থাৎ 16ই জুলাই সিক্স হাউসে চলে আসবে, তখন বুধাদিত্য যোগ তৈরি করবে বুধের সাথে একসাথে থেকে। এই সময় যদি স্বাস্থ্য নিয়ে বলা যেতে পারে তাহলে আমরা লক্ষ্য করব যে এই সময় বিশেষ বড় ধরনের কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। 16 তারিখে পরে বিশেষভাবে যদি পুরনো কোনো ব্যাধি থেকে থাকে, যখন বুধাদিত্য যোগ তৈরি হবে তখন যদি পুরনো কোনো ব্যাধি থেকে থাকে সেই ব্যাধি থেকে তো কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং ছোটোখাটো সমস্যা থাকলেও থাকতে পারে, মানুষের জীবন যখন আছে ছোটোখাটো রোগ থাকবে। এক্ষেত্রে দেখা যাবে যে মঙ্গল যখন দৃষ্টি ফার্স্ট হাউসে দিচ্ছে তখন কি হতে পারে, তখন কিন্তু একটু হেডেক হবে, অর্থাৎ এই সময় কিন্তু মাথা গরম হয়ে যেতে পারে, এই সময় মাথায় ব্যথা হতে পারে, অর্থাৎ হেডেক কিন্তু হবে। এই সময় কিন্তু রাহু যেহেতু ফার্স্ট হাউসে বসে রয়েছে এই সময় একটু আলস্য ভাব তৈরি করবে। এই সময় দেখা যাবে যে পেটের একটু সাময়িক সমস্যা হচ্ছে, অর্থাৎ ডাইজেশনে প্রবলেম হচ্ছে, লিভার সংক্রান্ত স্টমাক রিলেটেড ইস্যু হতে পারে, সেটা কিন্তু খুব সাময়িক। দেহভাবে কিন্তু বিশেষ বড় ধরনের রোগ লক্ষ্য করা যাচ্ছে না। আরেকবার রিপিট করছি যে 16 তারিখে পরে যখন 16ই জুলাই পরে সূর্য যখন বুধের সাথে বুধাদিত্য যোগ তৈরি করবে, অর্থাৎ সিক্স হাউসে, যে সিক্স হাউসকে বলা হয়ে থাকে রোগ ঋণ শত্রু স্থান, তখন যখন বুধ এবং সূর্য সহঅবস্থান থাকবে সেক্ষেত্রে কিন্তু পূর্ণ যদি কোনো ব্যাধি থেকে থাকে, দীর্ঘদিন ধরে ব্যাধি আছে যেটা কিন্তু কোনো রকমভাবে সারছে না, সেই কিন্তু দেখা যাবে যে মেডিসিনের মাধ্যমে হোক বা যে কোনোভাবেই হোক ধীরে ধীরে কিন্তু এই রোগ থেকে আপনার মুক্তি ঘটতে চলেছে। অর্থাৎ দেহভাব অর্থাৎ স্বাস্থ্য কিন্তু এই সময় মোটামুটি একটা ঠিকঠাক থাকায় যাবে থাকবে, তাই এটাকে উত্তম বলে মনে হচ্ছে। এরপর যেটা চলে আসবো সেটা হলো এডুকেশন কেমন থাকবে, সন্তানের ভাব কেমন থাকবে, লাভ রিলেশন কেমন হবে। তাহলে এইটা কোথা থেকে দেখে থাকি আমরা? এটা দেখে থাকি আমরা ফিফথ হাউস থেকে। তাহলে ফিফথ হাউস কার স্থান? ফিফথ হাউস হলো মিথুন রাশির ঘর, অর্থাৎ মিথুন রাশির যে লর্ড হয়ে থাকে সে কে? বুধ। অর্থাৎ তাহলে বুধের অবস্থান কোথায় রয়েছে? বুধ সিক্স হাউসে অবস্থান করছে, অর্থাৎ ফিফথ হাউসের লর্ড সিক্স হাউসে কিন্তু বসে রয়েছে।
আরেকটি জিনিস আমরা ফলো করছি কি, যে ফিফথ হাউসে কার অবস্থান রয়েছে, সেখানে সূর্য এবং বৃহস্পতি সমভাবে অবস্থান করছে। আমরা সূর্য বলতে বোঝাই যে king of the all the planet, অর্থাৎ সে কিন্তু সমস্ত প্ল্যানেটের রাজা হয়ে থাকে সূর্য। এবং তার পাশাপাশি বৃহস্পতির অবস্থান, বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ বলা হয়ে থাকে, বিদ্যা, বুদ্ধি, জ্ঞান এবং ম্যাচুরিটি কারক গ্রহ বলা হয়ে থাকে দেবগুরু বৃহস্পতিকে। তাহলে সূর্যের সাথে দেবগুরু বৃহস্পতি সমঅবস্থান করছে, তাহলে এক্ষেত্রে কিন্তু বিদ্যাভাবে যখন দেবগুরু বৃহস্পতি এবং সূর্যের অবস্থান, এটা সাংঘাতিকভাবে বিদ্যার্থীদের ক্ষেত্রে বিশেষভাবে কিন্তু লাভ দিতে চলেছে। তাই এই সময়টা বিশেষ করে যারা পড়াশোনা করছেন বিদ্যার্থীদের ক্ষেত্রে বলছি, কুম্ভ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে বলছি, এই সময় একটা দারুণ অপরচুনিটি আপনাদের কাছে এসেছে জুলাই মাসটা। এই সময় যদি আপনারা কোনো ফর্ম ফিল আপ করতে চান, কোথাও যদি ভর্তি হতে চান বা নতুন সাবজেক্ট আপনারা চয়েস করতে চান, এটা কিন্তু ভালো হবে, খুবই উত্তম হবে। তবে আরেকটি জিনিস বলে রাখি, সেটা হলো সূর্য যখন বুধের সাথে আসবে, অর্থাৎ 16 তারিখে পরে, অর্থাৎ 16 জুলাই পর যখন বুধাদিত্য যোগ তৈরি করবে সিক্স হাউসে এসে, তখন কিন্তু 16 তারিখের পর আরো ভালো হবে। অর্থাৎ সেই সময় কিন্তু যে আপনারা পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছেন, সেই সময় কিন্তু যখন এক্সাম দেবেন, সেই এক্সাম কিন্তু আপনারা আশানুরূপ রেজাল্ট পাবেন। যারা হায়ার এডুকেশন করছেন তাদের ক্ষেত্রে বিশেষ করে বলবো, 16 তারিখে পরে যদি অ্যাপ্লাই করেন তাহলে আরো বেশি ফল কিন্তু আপনারা পাবেন। যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন এই ক্ষেত্রে কিন্তু বিশেষ শুভ কিন্তু আপনারা ফল পাবেন। অর্থাৎ বিদ্যার ক্ষেত্রে যদি ওভারঅল দেখা যায় তাহলে খুব ভালো চলবে। তবে এক্ষেত্রে একটা সতর্কতা বাণী আপনাদের দিয়ে রাখি, সেটা হলো বুধ যা তার দৃষ্টি যখন থাকছে সেটা কিন্তু 12 হাউসে তার দৃষ্টি থাকছে। এই সময় বুধ আমরা কি জানি, বুধ কিন্তু মনের কারক গ্রহ, অর্থাৎ বুধ কিন্তু বুদ্ধিরও কারক গ্রহ বলা হয়ে থাকে। এই সময় কিন্তু মনটা একটু অন্যদিকে চলে যাবে, এই সময় কিন্তু আপনাদের খেলাধুলায় মন যাবে, এই সময় পার্টির দিকে মন যাবে, এই সময় মনে হবে অন্যান্য কাজকর্ম করি। তাই যদি সঠিকভাবে পড়াশোনার প্রতি একাগ্রতা রাখা যায় তাহলে এই সময় বিদ্যাভাবে কিন্তু বিশেষভাবে আপনাদের লাভ দেবে। কারণ এই সময় কিন্তু যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন বা জবের জন্য চেষ্টা করছেন, এই সময় কিন্তু বুধাদিত্য যোগ হলে এসব কিন্তু আপনাদের গভর্নমেন্ট সার্ভিস হতে পারে। যদি আপনাদের যে জন্মছকের মধ্যে গভর্নমেন্ট সার্ভিসের যোগ থাকে তাহলে এই সময় কিন্তু গভর্নমেন্ট সার্ভিসও পেতে পারেন। বা যারা চাকরির জন্য পরীক্ষা দিচ্ছেন, কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু চাকরির একটা আপনার যোগাযোগ চলে আসবে। তাই বিদ্যাস্থান থেকে কিন্তু বিশেষভাবে শুভ বলে মনে হচ্ছে। এর পাশাপাশি আরেকটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে সন্তানের স্থান। তাহলে এই ফিফথ হাউস থেকে যখন আমরা সন্তানের স্থান দেখে থাকি, যখন আমরা গণনা করছি তখন আমরা কি দেখতে পাবো? তাহলে দেখবো সন্তানের স্থান থেকে কিন্তু খুব শুভ লক্ষ্য করা যাচ্ছে। যদি অতীতে কোনো দুশ্চিন্তা সন্তানকে নিয়ে আপনার থেকে থাকে তাহলে সেই দুশ্চিন্তা থেকে কিন্তু আপনি মুক্তি পেতে চলেছেন। তবে এক্ষেত্রে একটা জিনিস বলে রাখি, সেটা হলো যখন মঙ্গল ফার্স্ট হাউসে দৃষ্টি প্রদান করবে তখন সাময়িকভাবে কিন্তু আপনার অ্যাগ্রেশন বৃদ্ধি পাবে, আপনি একটু স্টাবার্ন নেচারের হয়ে যাবেন, আপনার মধ্যে জেদ কাজ করবে। তো সেই ক্ষেত্রে কিন্তু সন্তানের প্রতি আপনার যে কন্ট্রোল সেটা কিন্তু অনেক ক্ষেত্রে হারিয়ে যেতে পারে। কিন্তু সেই সময় মাথা গরম করা যাবে না। সন্তানকে সঠিকভাবে পারভারিশ যদি আপনি করতে পারেন, সন্তানের থেকে কিন্তু একটা ভালোবাসা পাবেন। বিভিন্ন স্তরে কিন্তু দেখা যাবে সন্তান আপনাকে বিভিন্নভাবে হেল্প করছে, অর্থাৎ সন্তানের সাথে আপনার যে ভাব সেটা কিন্তু উত্তম দেখা যাচ্ছে। এর পাশাপাশি আমরা দেখব যে লাভ রিলেশন কেমন থাকবে, অর্থাৎ প্রেমিক প্রেমিকার সম্পর্ক কেমন থাকবে। তাহলে গণনা করে দেখা যাচ্ছে যে প্রেমিক প্রেমিকার সম্পর্ক যদি বলতে হয় তাহলে প্রথম আসবে শনির অবস্থান, অর্থাৎ শনি কোথায় বসে আছে? শনি সেকেন্ড হাউসে বসে আছে, অর্থাৎ ধনভাবে শনি অবস্থান রয়েছে এবং সেখানে বক্রি অবস্থায় থাকবে, অর্থাৎ 13ই জুলাই থেকে 28শে নভেম্বর পর্যন্ত বক্রি অবস্থায় থাকবে। আগেই কিছুক্ষণ আগে বলেছিলাম যে বক্রি যখন হয় শনিদেব তখন তার কার্যকারিতা কিন্তু 3 গুণ বেড়ে যায় এবং শনি কিন্তু তার ঠিক এক ঘর পেছনে অর্থাৎ কুম্ভ রাশি ঘরে তার প্রভাব বিস্তার করবে, অর্থাৎ আপনাদের দেহভাবে কিন্তু প্রভাব বিস্তার করবে। আরেকটা জিনিস লক্ষ্য করা যাবে সেটা হলো সূর্যের, অর্থাৎ সূর্য পঞ্চমভাবে রয়েছে। এক্ষেত্রে আপনার যে পার্টনার হয়ে থাকবে বিশেষভাবে লক্ষ্য করা যাবে যে সেও কিন্তু একটু জেদি নেচারের হয়ে যাবে, সেও কিন্তু একটু অ্যাগ্রেসিভ হয়ে যাবে, এটাও লক্ষ্য করা যাবে। এবং মঙ্গল যখন সেভেন্থ হাউসে রয়েছে এবং ফার্স্ট হাউসকে যখন দৃষ্টি প্রদান করছে সেক্ষেত্রে কিন্তু আপনি একটু গরম প্রকৃতির হয়ে যাবেন, আপনিও কিন্তু ডোমিনেট করবেন, আপনিও একটু স্টাবার্ন হয়ে যাবেন, অর্থাৎ জেদি হয়ে যাবেন। এছাড়াও কিন্তু আপনার অ্যাগ্রেশন কাজ করবে। তাই উভয় পক্ষে যদি এরকম একটা অ্যাগ্রেশন কাজ করে, একে অপরের সাথে বোঝাপড়ার সম্পর্ক খারাপ হয়ে যায়, তাহলে কিন্তু খুব খারাপ হবে। তাই আপনাদের এই সময় কিন্তু একটু বাক সংযমী হতে হবে। এই সময় কিন্তু কথাবার্তা আপনাকে বুঝে বলতে হবে। এই সময় যে আপনার রাগ আছে, এই সময় যে জেদ আছে, সেটাকে কিন্তু আপনাকে কন্ট্রোল করতে হবে। কারণ আমরা প্রত্যেকেই জানি যে ট্রুথ is always bitter. এই ক্ষেত্রে কিন্তু অপ্রিয় সত্য আপনি কথা বলে ফেললেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রেম প্রেমিকার যে সম্পর্ক সেটা কিন্তু ডিটাচমেন্ট করাবে। তাই এই স্থান থেকে খুব একটা ভালো বলে মনে করা হচ্ছে না, তাই অ্যাভারেজ মনে হচ্ছে। এই গণনা কিন্তু এই পাওয়া যাচ্ছে। অর্থাৎ এই সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে প্রেম প্রেমিকাদের ক্ষেত্রে। তাদের ক্ষেত্রে দুজনের উভয় পক্ষে মাথা ঠান্ডা রেখে তাদেরকে সময় দিতে হবে, তারা একসাথে থাকতে হবে, তাদের বুঝে কথাবার্তা বলতে হবে। যেই কথাটা বললে তার কাছে খারাপ মনে হয় সেই কথা কিন্তু বলা যাবে না। তাই এই স্থান মোটামুটি অ্যাভারেজ লক্ষ্য করা যাচ্ছে। এরপর যেটা চলে আসবো সেটা হলো ম্যারিড লাইফ কেমন যাবে। তাহলে ম্যারিড লাইফ আমরা কোথা থেকে দেখে থাকি? ম্যারিড লাইফ দেখে থাকি সেভেন্থ হাউস থেকে। তাহলে সেভেন্থ হাউস কার রাশির ঘর? সিংহ রাশির ঘর। আর সিংহ রাশির লর্ডকে সূর্য অর্থাৎ রবি। তাহলে রবির অবস্থান কোথায় রয়েছে? রবির অবস্থান ফিফথ হাউসে রয়েছে, অর্থাৎ সপ্তমের লর্ড ফিফথ হাউসে রয়েছে, সেখানে দেবগুরু বৃহস্পতির সাথে অবস্থান করছে। আরেকটি জিনিস লক্ষ্য করা যাচ্ছে, সেভেন্থ হাউসে মঙ্গল এবং কেতুর সহ অবস্থান রয়েছে। আমরা প্রত্যেকেই জানি যে সিংহ রাশি অর্থাৎ সেটা কিন্তু অগ্নিতত্ত্ব বলা হয়ে থাকে এবং মঙ্গলও কিন্তু অগ্নিতত্ত্ব এবং সেক্ষেত্রে কেতুও কিন্তু অগ্নিতত্ত্ব। তাহলে একসাথে থেকে ফায়ার এলিমেন্ট যখন একসাথে থাকবে তখন কিন্তু সেটা কিন্তু বৈবাহিক জায়গা থেকে অর্থাৎ বিবাহের স্থান থেকে বা ম্যারিড লাইফে কিন্তু খুব একটা সুখকর হবে না। এই ক্ষেত্রে মঙ্গল যখন আপনার থাকবে সেক্ষেত্রে আপনাকে এর আগেও আমি বললাম যে স্টাবার্ন হয়ে যাবেন, আপনার জেদ্দি হয়ে যাবেন এবং এই সময় কিন্তু আপনারা অ্যাগ্রেশন কাজ করবে। এই সময় আপনি পরকে ডোমিনেট করবেন, অর্থাৎ লাইফ পার্টনারকে আপনি ডোমিনেট করবেন। এই ডোমিনেশন ক্যারেক্টারটা কিন্তু খুব একটা ভালো লক্ষণ নয়। এর পাশাপাশি যখন সূর্য ফিফথ হাউসে যখন থাকবে সেক্ষেত্রে আপনার লাইফ পার্টনারও কিন্তু আপনার ক্ষেত্রে একটু জেদি হয়ে যাবে, এটাও লক্ষ্য করা যাচ্ছে। তাই ম্যারেজ স্থানে যদি দেখা যায় তাহলে খুব একটা ভালো লক্ষ্য করা যাচ্ছে না। তার পেছনে একটাই কারণ, সেক্ষেত্রে আপনি আপনার যে বাণী থাকবে সেই বাণীও কিন্তু আপনি ভুল বলে ফেলবেন। সেক্ষেত্রে মঙ্গলের যে দৃষ্টি থাকবে, দেহভাবে দৃষ্টি যখন প্রদান করবে তখন আপনার যে কথাবার্তা আপনি বাণী কন্ট্রোল করতে পারবেন না। এইখানে কিন্তু আপনাদের বিশেষভাবে নজর রাখতে হবে। অর্থাৎ কথা যদি আপনি সঠিকভাবে না বলতে পারেন, এই সময় যখন দেহভাবে রাহু অবস্থান করছে, এই সময় কিন্তু একটা ইলিউশন তৈরি করবে, এই সময় আপনার মধ্যে ফগ তৈরি করবে, এই সময় কিন্তু আনস্যাটিসফ্যাক্টরি একটা পরিবেশ তৈরি করবে। অর্থাৎ যতই ঠিকঠাক থাক না কেন, কোথাও কিন্তু কোনো অংশে মনে হবে আপনি আপনার স্ত্রী থেকে বা স্বামী থেকে আপনি স্যাটিসফাইড হতে পারছেন না। এটাও কিন্তু একটা খারাপ, অর্থাৎ দেহভাবে রাহুর অবস্থান। তাই সেই ক্ষেত্রে আপনাদের অবশ্যই একটু বাক সংযমী হতে হবে, আপনাদের জেদকে একটু কন্ট্রোল করতে হবে, রাগকে আপনাদের কন্ট্রোল আনতে হবে এবং যখন কথাবার্তা বলছেন তখন আপনাকে বুঝে কথাবার্তা বলতে হবে, একটু বাক সংযমী হতে হবে এবং ভেবে চিন্তে আপনাকে বুঝে কথাবার্তা বলতে হবে, একটু সময় আগে থেকে বেশি পরিমাণে বাড়িয়ে দিতে হবে, কারণ স্ত্রীও আপনার জেদি হয়ে থাকবে। কুম্ভ রাশি যখন আমরা জাতকদের বিচার করে থাকি, সেটা আমার নিজস্ব অভিমত আমি বলি, ম্যাক্সিমাম সময় আমি দেখেছি তার লাইফ পার্টনার কিন্তু একটু জেদি হয়ে থাকে, সে কিন্তু একটু ডোমিনেট করে থাকে। সেই সময় আপনাকে কিন্তু ডোমিনেট হলে হবে না, আপনাকে কিন্তু বুঝে কথাবার্তা বলতে হবে, তার সাথে বুঝে আপনাকে চলতে হবে, তাহলে কিন্তু এই সময়টা আপনারা ভালোভাবে কাটাতে পারবেন। তবে বিশেষ করে শনি সাড়ে সাতি এই সময় চলছে, অর্থাৎ তৃতীয় সেশন চলছে। এই সময়টা শনি যদি আপনাদের জন্মলগ্নে অর্থাৎ বার্থ চার্টে যদি শনির অবস্থান খারাপ হয়ে থাকে, তাহলে কিন্তু বিবাহের ক্ষেত্রে বা স্বামী স্ত্রীর রিলেশনের ক্ষেত্রে একটা বাধা সৃষ্টি করবে। কারণ শনিদেব যখন সেকেন্ড হাউসে বসে আছে, ধনভাবে বসে আছে, সে যখন কুম্ভ রাশির ওপর তার প্রভাব ফেলবে সেই সময় বক্রি অবস্থায়, সেক্ষেত্রে বৈবাহিক স্থান থেকে যে গণনা বেরোচ্ছে সেটা কিন্তু খুব একটা শুভ ফল দেবে না। তাই এটা কিন্তু মধ্যম বলা যেতে পারে বা অ্যাভারেজ বলা যেতে পারে। পুরোপুরি আপনাকে কন্ট্রোল করতে হবে। আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে রিলেশনকে বজায় রাখতে হলে আপনাদের কিন্তু বারে বারে বলছি বাক সংযমী হতে হবে। এই সময় যে অ্যাগ্রেশন, এই সময় যে রাগ আপনার মধ্যে আসবে, এই সময় যে স্টাবার্ন ভাব আপনার মধ্যে আসবে, এটা কিন্তু কন্ট্রোল যদি না করতে পারেন এই সময় কিন্তু বিচ্ছেদ লক্ষ্য করা যাচ্ছে। এরপর যেটা চলে আসবো সেটা হলো ভাগ্য কেমন যাবে, অর্থাৎ ভাগ্য কোন হাউস থেকে দেখে থাকি, ভাগ্য নাইন্থ হাউস থেকে দেখে থাকি। তাহলে নাইন্থ হাউসের কোন রাশির ঘর? তুলা রাশির ঘর। তাহলে তুলা রাশির লর্ডকে শুক্র। তাহলে শুক্রের অবস্থান কোথায় রয়েছে? আমাদের যে চার্ট রয়েছে তার মধ্যে আমরা দেখছি বৃষভ রাশির ঘরে, অর্থাৎ ফোর্থ হাউসে রয়েছে, অর্থাৎ কেন্দ্রভাবে রয়েছে। তাহলে ভাগ্যের দেবতা সে ফোর্থ হাউসে কেন্দ্রভাবে অবস্থান করছে, এটা সাংঘাতিকভাবে শুভ কিন্তু, কারণ সেখান থেকে সপ্তম দৃষ্টি কেরিয়ারে দিচ্ছে, তাহলে সেক্ষেত্রে আরো ভালো ফল পাওয়া যাবে। অর্থাৎ ভাগ্যের ক্ষেত্রে বিশেষভাবে কিন্তু অনেক ভালো লক্ষ্য করা যাচ্ছে। কি লক্ষ্য করা যাচ্ছে? অতীতে যদি আপনাদের পুরনো কিছু থাকে, অর্থাৎ যেটা ভেবেছেন সেই কাজটা করে উঠতে পারেননি, কোনো কিছু এমন কিছু প্রাপ্তি যেটা আপনার মানে এখনো পর্যন্ত করে উঠতে পারেননি, সেই কাজটা কিন্তু সম্পূর্ণ করতে চলেছেন। এই সময় শুক্র, অর্থাৎ শুক্র আমরা কি জানি, শুক্র লাক্সারি কারক গ্রহ বলা হয়ে থাকে, শুক্র সৌন্দর্য বলা হয়ে থাকে। এই সময় দেখা যাবে যে আপনারা বাড়ি যে তৈরি করেছেন সেই বাড়ি কিন্তু রিনোভেট করতে পারেন বা নতুন বাড়িতে নতুন কিছু আনতে পারেন, এটাও লক্ষ্য করা যাচ্ছে। ভাগ্যের নতুন কিছু, অর্থাৎ এই সময় যদি মনে করে থাকেন কোনো জমি পারচেস করবেন বা সেল করবেন, অথবা যদি আপনারা মনে করে থাকেন কোনো জায়গায় বড় ধরনের টাকা লগ্নি করবেন, এই সময় করতে পারবেন। তাই এটা ছাড়াও আপনাদের একটু লক্ষ্য রাখতে হবে যে আপনাদের বার্থ চার্টে শনির অবস্থা কেমন আছে। শনি যদি রেট্রোগ্রেড পজিশন থেকে 7.5 সময় চলে, তাহলে বড় ধরনের ইনভেস্টমেন্ট করার সময় অবশ্যই আপনাকে থার্ড পার্টি অর্থাৎ এক্সপার্টের একটা রায় নিতে হবে। তবে ভাগ্য আপনাদের পুরোপুরি সঙ্গ দেবে। এই সময় কিন্তু আপনাদের পূর্ণ চাহিদা পূরণ হবে। এই সময় অ্যাসেটের স্থান ফোর্থ হাউস অর্থাৎ অ্যাসেটের স্থান বলা হয়ে থাকে। এই সময় আপনাদের অ্যাসেট বা প্রপার্টির যোগ তৈরি হবে। এই সময় কিন্তু আপনারা বড় ল্যান্ড পারচেস করলেও সে সময় সঠিক আপনারা এর মাধ্যমে প্রফিট পেতে পারেন। এই সময় আপনারা যদি যে কোনো জায়গায় মনে করছেন যে টাকা আপনি ইনভেস্টমেন্ট করবেন বা কোনো জায়গায় আপনি টাকা ধার দিয়েছেন, সেই টাকাও কিন্তু এই সময় আপনার কাছে ফেরত আসবে। এক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করা যায়, সেটা হলো কোনো মহিলার দ্বারা আপনি এই সময় উপকৃত হতে পারেন। সেটা অফিস কলিগ হতে পারে বা আপনার পাড়া প্রতিবেশী হতে পারে। সরকারি কোনো জায়গা থেকে আপনাদের খুব একটা লাভ হতে চলেছে, অর্থাৎ সেখান থেকে আপনাদের একটা রেমুনারেশন আসতে চলেছে। যদি সরকারি দপ্তরে কোনো কিছু আটকে গিয়ে থাকে, কোনো পেপার যদি আটকে গিয়ে থাকে, সেই পেপার কিন্তু আপনারা ফেরত পেয়ে যাবেন। অর্থাৎ জুলাই মাসে কুম্ভ রাশির জায়গা থেকে আমরা যে গণনা করছি, সেই গণনায় কিন্তু দেখা যাচ্ছে যে ভাগ্যের স্থান থেকে অতীব উত্তম লক্ষ্য করা যাচ্ছে। এরপর যেটা চলে আসবো সেটা হলো কেরিয়ার এবং বিজনেস নিয়ে। তাহলে কেরিয়ার এবং বিজনেস করতে দেখা হয়ে থাকে 10th house থেকে দেখা হয়ে থাকে। তার 10th house কোন রাশির ঘর? বৃশ্চিক রাশির ঘর। আর বৃশ্চিক রাশির লর্ডকে মঙ্গল। তাহলে মঙ্গলের অবস্থান কোথায় রয়েছে? মঙ্গলের অবস্থান 7th হাউসে রয়েছে এবং কেতুর সাথে সমভাবে অবস্থান করছে। এবং মঙ্গলের যে চতুর্থ দৃষ্টি কোথায় রয়েছে? 10th হাউসে, অর্থাৎ কেরিয়ার স্থানে রয়েছে। এটা ছাড়াও লক্ষ্য করা যাচ্ছে সেটা হলো শুক্রের অবস্থান। তাহলে শুক্র কোথায়? শুক্র বৃষভ রাশি ঘরে রয়েছে, অর্থাৎ বৃষভ রাশির যে লর্ড শুক্র তার নিজের ঘরে বসে আছে, সেখানে মালব্য রাজযোগ তৈরি করছে এবং সেখান থেকে সপ্তম দৃষ্টি কেরিয়ারের উপর পড়ছে। এটা ছাড়াও দেহভাবে রাহুর অবস্থান রয়েছে। তাই কেরিয়ারের ক্ষেত্রে বিশেষ করে এবং বিজনেসের ক্ষেত্রে বুধ যখন ফিফথ হাউসে সিক্স হাউসে রয়েছে এবং সূর্য যখন সিক্স হাউসে বুধের সাথে একসাথে হয়ে সেক্ষেত্রে বুধাদিত্য যোগ তৈরি করবে, বুধ কমিউনিকেশন তৈরি করাবে। অর্থাৎ এক্ষেত্রে কি লক্ষ্য করা যাচ্ছে? তাহলে টোটাল ইকুয়েশন যদি আমরা দেখতে পাই, তাহলে কেরিয়ারের ক্ষেত্রে বিশেষ করে বা বিজনেসের ক্ষেত্রে, কারণ 10th house career এবং বিজনেস দুটোকে রিপ্রেজেন্ট করে থাকে, তাহলে এক্ষেত্রে কেরিয়ার যদি আমরা প্রথম আলোচনা করি, তাহলে প্রথম যেটা লক্ষ্য করব সেটা হলো এই সময় জবের একটা লক্ষ্য করা যাচ্ছে যে নতুন কিন্তু জব আসবে বা জব ট্রান্সফার হতে পারে, বা আপনার ইচ্ছা মতো কোনো জায়গায় যদি আপনি ট্রান্সফার নিতে চান সেটাও কিন্তু ট্রান্সফার নিতে পারবেন। এই ক্ষেত্রে আপনার অফিস কলিগদের সাথে আপনার যে সিনিয়র থাকবে তাদের সাথে কিন্তু একটা ভালো টিউনিং আপনার থাকবে, একটা ভালো অফিসের পরিবেশ তৈরি হবে এবং এক্ষেত্রে গভর্নমেন্ট সার্ভিসেরও একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি অনেক ক্ষেত্রে লক্ষ্য করা যাবে যদি আপনি মনে করে থাকেন বিদেশে গিয়ে আপনি কোনো কিছু কারবার করবেন বা বিদেশি কোনো প্রোডাক্ট নিয়ে আপনি যদি কোনো কারবার করতে চান, এক্ষেত্রে কিন্তু বিশেষভাবে লাভ হবে। এই ক্ষেত্রে সৌন্দর্যের জিনিস নিয়ে যদি কোনো কারবার করতে যান, যেহেতু শুক্রের দৃষ্টি, সপ্তম দৃষ্টি কেরিয়ারের উপর পড়ছে। শুক্রের যদি কোনো নিয়ে আপনি বিজনেস করতে চান সেক্ষেত্রে কিন্তু, কারণ আমরা জানি শুক্র লাক্সারি, শুক্র কিন্তু সৌন্দর্য, তার সৌন্দর্যের যে কোনো কিছু, অর্থাৎ যে কোনো পারফিউম থেকে শুরু করে গন্ধ সুগন্ধি থেকে শুরু করে যে কোনো সৌন্দর্যের জিনিস থেকে শুরু করে খাবারের জিনিস থেকে শুরু করে যারা এই পেশার সাথে যুক্ত আছেন তারা কিন্তু বিশেষভাবে লাভবান হবেন। এটা ছাড়াও যখন কেন্দ্রে আপনার রাহু বসে আছে, অর্থাৎ স্মার্ট ওয়ার্ক আপনাকে করাবে, এসব কিন্তু হার্ড ওয়ার্ক আপনারা করবেন না। যারা আইটিতে যুক্ত আছেন, এআই টেকনোলজির সাথে যুক্ত আছেন বা সফটওয়্যারের সাথে যুক্ত আছেন তারা কিন্তু বিশেষভাবে লাভ পেতে চলেছেন। এবং রাজনীতি যারা করছেন তারাও কিন্তু এই সময় উন্নতি করবেন। অর্থাৎ কেরিয়ার জায়গা থেকে ওভারঅল যদি আমরা লক্ষ্য করি তাহলে সমস্ত স্থান থেকে কিন্তু শুভ বলে গণনা করা যায়। এটা ছাড়াও যদি ব্যবসার কথা বলি তাহলে বুধ এই সময় কমিউনিকেট করবে। এই সময় আপনাদের বিভিন্ন জায়গা থেকে আপনাদের অর্ডার আসবে, এই সময় সেল বৃদ্ধি পাবে, এই সময় টেন্ডার আপনাদের কাছে আসবে। যারা প্রোডাকশনের সাথে যুক্ত আছেন তাদের প্রোডাকশন বাড়বে। তাই বুধ কিন্তু কমিউনিকেট করাবে এবং ব্যালেন্স, ব্যবসাকেও কিন্তু বৃহস্পতি ব্যালেন্স করাবে। তাই বিজনেসের জায়গা থেকে, কেরিয়ার স্থান থেকে কিন্তু আপনাদের ভাগ্যের মতনই অতি উত্তম লক্ষ্য করা যাচ্ছে। এটার পাশাপাশি একটা জিনিস বলি, আপনাদের এই সময় কিন্তু বাক সংযমী হতে হবে। এই সময় কোনো পলিটিক্সের সাথে আপনাদের জড়ালে হবে না, কোনো আর্গুমেন্টে আপনারা জড়িয়ে যাবেন না। এই সময় আপনাদের কিন্তু যে জেদ বা রাগ আছে সেটাকে আপনাদের কন্ট্রোল করতে হবে। এটা গেল জুলাই মাসে, অর্থাৎ কুম্ভ রাশির জাতক জাতিকার টোটাল। আমার মনে হয় এই যে গণনা আমি প্রত্যেকটা 12টা রাশি 9টা গ্রহের যে ভাব বিচার করলাম, আশা করি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে এবং আপনারা সকলে বুঝতে পেরেছেন। অবশ্যই আপনারা লাইক এবং কমেন্ট করবেন। তার আগে একটা জিনিস বলি যে যারা আমাকে ভালোবাসেন এবং আমার গণনা আপনাদের পছন্দ হয় তারা অবশ্যই নিচে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আমার মাধ্যমে আপনারা পেড কনসালটেন্সির মাধ্যমে কুষ্টি বিচার করাতে পারেন। এছাড়াও যদি কোনো হোম করাতে চান বা কোনো যদি গ্রহের অবস্থা খারাপ থাকে, কোনো দোষ থেকে থাকে, সেটা কাল সর্পদোষ হতে পারে, সেটা মাঙ্গলিক দোষ হতে পারে বা শনি সাড়ে সাতির প্রকোপ আপনাদের হতে পারে, সেক্ষেত্রে হোমের মাধ্যমেও সলিউশন হতে পারে। এটা ছাড়াও এই সময় যদি রেমেডি বলতে হয় তাহলে অবশ্যই আমি বলবো মঙ্গলের বছর 2025 সাল আমরা প্রত্যেকেই জানি একটু ট্রাসেলের বছর। এই সময় বজরংবলীর নিত্য নৈমিত্তিকে আপনাদের হনুমান চল্লিশা পাঠ করতে হবে। মঙ্গলবার করে আপনাদের হনুমানজির মন্দির গিয়ে পুজো দিতে হবে। যেহেতু শনি সাড়ে সাতির অন্তিম পর্যায়ে চলছে, লাস্ট সেশন চলছে, এই সময় শনিদেবের বীজ মন্ত্র আপনারা জপ করবেন এবং শনি মন্দিরে গিয়ে শনিবার করে আপনারা শনিদেবের পায়ে তেল অর্পণ করলে আরো ভালো সুফল পাবেন। এটা ছাড়াও যাদের বাচ্চাদের শনির অবস্থা ভালো নেই, অর্থাৎ শনির অবস্থা ভালো নেই বলতে কি বোঝায়, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে বার্থ চার্ট অর্থাৎ আপনাদের যে জন্মকুণ্ডলী যদি বিচার করা হয় সেখানে যদি কোনো গ্রহের অবস্থান খারাপ হয়ে থাকে তার কিন্তু প্রতিকার নেওয়া বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আমরা প্রত্যেকেই জানি যে আজকের দিনে যে রত্ন হয়ে থাকে, অর্থাৎ যে পাথর হয়ে থাকে বা উপরত্ন হয়ে থাকে, সেটা কিন্তু খুব মূল্য অনেক বেশি এবং অনেকে সেই জিনিসটা ভালো করে চিনতে পারেন না। যদি দেখা যায় যে বার্থ চার্টে আপনাদের অবস্থা অর্থাৎ শনির অবস্থা যদি খারাপ থাকে, শনি খারাপ অবস্থা বলতে কি বোঝায়, শনি যদি রেট্রোগেট পজিশনে থাকে, অর্থাৎ শনি যদি নিচস্থ থাকে, অথবা শনি যদি কমজোর হয়ে থাকে, কখন কমজোর হয়? শনি যখন ফার্স্ট হাউসে, ফোর্থ হাউসে, সেভেন্থ হাউসে এবং টেন্থ হাউসে অবস্থান করে, তখন শনি কিন্তু নিচস্থ হয়ে যায়। আবার যখন শনি ফিফথ হাউস এবং নাইন্থ হাউসে ত্রিকোণভাবে অবস্থান করে, শনি কিন্তু নিচস্থ হয়। অথবা শনি যদি এইট হাউসে বা 12 হাউসে অবস্থান করে, সেটাও কিন্তু শনি ভালো ফল দেয় না। এটা ছাড়াও যখন মঙ্গল এবং শনি একসাথে অবস্থান করে, সেটাও কিন্তু খুব একটা ভালো নয়। আবার অষ্টম ঘরে যদি শনি মঙ্গল একসাথে থাকে বা রবির সাথে থেকে রবিকে অস্তমিত করে, অথবা রাহু কেতুর সাথে অ্যাক্সেস থাকে, তাহলে কিন্তু শনি খারাপ ফল প্রদান করে থাকে। যদি আপনাদের শনি সাড়ে সাতি চলছে, তৃতীয় সেশন চলছে, এই সময় শনি সাড়ে সাতি একটা কুপ্রভাব আপনারা ফিল করে থাকেন। কারণ শনি একটা সমস্যা, একটা আর্গুমেন্ট, একটা অজানা একটা সমস্যা তৈরি করে থাকে। সেটা সামাজিক জায়গাতে হতে পারে, অর্থনৈতিক জায়গা থেকে হতে পারে, পারিবারিক জায়গা হতে পারে এবং রিলেশনের জায়গা, বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে রিলেশন, প্রেম প্রেমিকার মধ্যে রিলেশন একটা কিন্তু বিচ্ছেদ তৈরি করে এবং আননেসেসারি একটা ট্রাসেল তৈরি করে থাকে। তাই এই সময়টা বিশেষ করে 2.5 বছর আপনাদের প্রিকশন নিতে হবে। কারণ আমরা প্রত্যেকেই জানি প্রিভেনশন বেটার দ্যান কিওর। যদি সমস্যা আমরা উপলব্ধি করি, অবশ্যই তার প্রিকশন নেওয়া খুব গুরুত্বপূর্ণ। তাই এই সময় একটা কবচ আমি তৈরি করি, সেটা হলো দশমহাবিদ্যা নবগ্রহ কবচ। যেই কবচটা আজকে আপনারা সাড়া ফেলে দিয়েছে, সবার কিন্তু উন্নতি করিয়েছে, বা এই সময়টা বিশেষভাবে আপনাদের ক্ষেত্রে কার্যকরী হবে। যদি শনির একটা প্রভাব আপনাদের লক্ষ্য করা যায় বা বৃহস্পতি আপনাদের খারাপ জায়গায় অবস্থান করে বা অন্যান্য গ্রহ যদি প্ল্যানেটারি পজিশন খারাপ হয়ে থাকে, তাহলে এই দশমহাবিদ্যা নবগ্রহ কবচ আপনাদের ক্ষেত্রে খুব কার্যকরী হবে। এই দশমহাবিদ্যা নবগ্রহ কবচে মায়ের 10টা শক্তিরূপের পুজো করা হয়ে থাকে। অর্থাৎ আমরা প্রত্যেকেই জানি যে শনির যে ইষ্টদেবী অর্থাৎ দক্ষিণা কালী হয়ে থাকে, যেমন বৃহস্পতি ইষ্টদেবী মা তারা হয়ে থাকেন, আবার রাহুর ইষ্টদেবী মা ছিন্নমস্তা হয়ে থাকেন, মঙ্গলের ইষ্টদেবী মা বগলামা হয়ে থাকেন। এরকম দশমহাবিদ্যার 10টা শক্তিরূপের কাজ কিন্তু এই কবচে করা হয়ে থাকে। এটা ছাড়াও নবগ্রহের কাজ করা হয়ে থাকে। এই কবচ ধারণ করতে হয় না, এই কবচ জাতক বা জাতিকার জন্ম লগ্ন অনুসারে, তার রাশি নক্ষত্র অনুসারে, তার গোত্র অনুসারে আমরা সেই কবচটা তাকে দিয়ে থাকি। এবং এই কবচ বাড়িতে তাম্রপাত্রে রাখতে হয় এবং সেখানে ধূপধুনো দেখাতে হয় এবং নিত্য নৈমিত্তিক তাকে নমস্কার করতে হয়, মনের ইচ্ছা তাকে জানাতে হয়, তাহলে কিন্তু তার সমস্ত মনের ইচ্ছা পূরণ হয়। এটা ছাড়াও কিন্তু যদি আর্থিক দিক দিয়ে সমস্যা থাকে, তাহলে আর্থিক দিক দিয়ে সমস্যার সমাধান হবে। কোনো যদি গ্রহের অবস্থান খারাপ থাকে, সেই প্ল্যানেট যদি খারাপ আপনাদের পরিবেশ তৈরি করে, সেখানেও কিন্তু একটা ব্যালেন্স তৈরি করাবে। এবং আরেকটা জিনিস করাবে, যদি কোনো vastu দোষ থাকে, অনেকে নেগেটিভ এনার্জি vastu দোষে থাকলে সমস্ত গ্রহের অবস্থান ঠিক আছে, কিন্তু বাস্তুর অবস্থা খারাপ থাকার জন্য, vastu দোষের জন্য ভাগ্য বিপর্যয় হচ্ছে, অর্থাৎ হেলথ ওয়েলথ রিলেশনে কিন্তু ব্যালেন্স তৈরি করা যাচ্ছে না, সেক্ষেত্রেও কিন্তু এই কবচ খুব কার্যকরী হবে। তাই যদি এই কবচ নিতে চান তাহলে নিচে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ খুব অল্প আমি এই কবচ তৈরি করে থাকি এবং এটা ব্রহ্মাস্ত্র বলা হয়ে থাকে, কারণ যেক্ষেত্রে মানুষের একদম দেয়ালে পিঠ আটকে যায়, যখন কিছু করার থাকে না, সেক্ষেত্রে কিন্তু এই কবচ দান করা হয়ে থাকে বা কবচ দেওয়া হয়ে থাকে। খুব অল্প মূল্যের কবচ কিন্তু এটা তৈরি করতে যে কবচে খরচা হয় সেই কবচে খরচায় কিন্তু আমি নিয়ে থাকি, কারণ আমার গুরু বারণ আছে, কখনো আমরা তান্ত্রিকভাবে কোনো পদ্ধতি করলে সেক্ষেত্রে কিন্তু কোনো অর্থ আমি নিতে পারি না। তাই এটার কবচের মূল্য কিন্তু খুবই অল্প।
এটা ছাড়াও অবশ্যই আপনাদের যেটা বললাম, এই বছর মঙ্গলের বছর, আপনারা শনিদেবের বীজ মন্ত্র জপ করুন এবং বজরংবলীর হনুমান চল্লিশা নিত্য নিয়মিতভাবে যদি আপনারা জপ করতে পারেন, তাহলে আপনাদের জীবন কিন্তু সুখ হবে, আপনাদের জীবনে কিন্তু একটা ব্যালেন্স করতে সুবিধা হবে। তাই মঙ্গলের বছর আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, তার মার কাছে এই প্রার্থনা করি। নমস্কার।